মাত্র পনেরো দিনের মধ্যে একেবারে inhaler ছেড়ে দিতে পারবেন। এটা কি আসলে সম্ভব? যে সম্ভব, সেই ক্ষেত্রে আপনার পেটে যদি নির্যাস যায় তাহলে সেটা সম্ভব। আমি বিষয়টা খুলে বলি, যারা দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে inhaler নিচ্ছেন, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের জন্য প্রচুর টাকা খরচ করেছেন, প্রচুর কষ্ট করেছেন, বুক ভরে নিঃশ্বাস নেওয়া তো ভুলেই গিয়েছেন, ঠিক আছে? আপনার পকেটে টাকা থাকবে না থাক, একটা inhaler থাকবেই। এরকম সমস্যা যাদের আছে তারা সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে, ইনশাল্লাহ inhaler ছেড়ে দিতে পারবেন দুইটা জিনিসের কারণে, ঠিক আছে? এক নম্বর হচ্ছে আমি বলি, যদি আপনার পেটে নির্যাস যায়, দেখেন আমি একটা জিনিস নিয়ে এসেছি নির্যাস আকারে, এবং যতগুলো উপাদান আছে সবগুলা নির্যাস। নির্যাসটা কি আধা কেজি থেকে এক কেজি পাউডার থেকে মাত্র একটু নির্যাস বের হয়, আর এই নির্যাসটা এই সিরাপের মধ্যে ভরা আছে, নাম হলো Konadex। এটা যখন আপনি খাবেন এবং এটা আপনার কাজটা কী করবে দেখেন, শ্বাস, কাশ, তারপরে হলো ফুসফুসজনিত রোগ ও শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রশমক, মানে আপনার inhaler ছাড়ার জন্য, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের জন্য দারুণ কাজ করবে এটা Konadex। এবং এর সাথে আরেকটা লাগবে, সেটা দিচ্ছে Loberin, এটা ক্যাপসুল আকারে তৈরি করা আছে, খাওয়ার ঝামেলা নাই। এবং এটার কাজটা দেখেন, ইহা হাঁপানি রোগের জন্য অত্যন্ত কার্যকরী। আরও তো অনেকগুলো কাজ আছে এটা, ঠিক আছে? মানে আপনি যখন দুইটা কম কম্বিনেশনে যখন খাবেন ইনশাল্লাহ পনেরো দিন সময় নিচ্ছি, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে একেবারে ছেড়ে দিতে পারবেন। এতটুকু আমরা আশ্বস্ত করতেছি আপনাকে। আপনি বিশ্বাস করে খাবেন, একশো একশো কাজ করবে। যারা আমাদের কাছ থেকে নিয়েছে তারা এখন রিভিউ দিচ্ছে যে আসলেই তো সম্ভব। আপনি বাজারে পাউডার দেখতে পারবেন, পাউডার খাওয়াও ঝামেলা এবং খাব এগুলা খেতেও বিস্বাদ, ভিজাও গুলাও খাওয়া দরকার কি ঝামেলা। ক্যাপসুল খাবেন, টপ করে গিলে ফেলবেন, একশো একশো কাজ করবে। এবং Konadex এটা সিরাপ আকারে তৈরি করা আছে, সে আপনি তিনবার দুই বেলা খাবেন, সকালে তিন চামচ, রাত্রে তিন চামচ খাবেন, খাবার পরে কাজ হয়ে যাবে, ঠিক আছে? খেতেও সুস্বাদু, ঝামেলা মুক্ত। দুইটা খাবেন, দুইটা সমন্বয় খাবেন, ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যে আপনি inhaler ছেড়ে দিতে পারবেন। কত সহজ বিষয়টা। আধুনিক চিকিৎসা এগুলো সম্ভব। আপনি দীর্ঘদিন যারা অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন তাদের জন্য এইটা কি বলবো আশীর্বাদ। ইনশাল্লাহ আপনি যখন খাবেন এই জিনিসটা ফিল করবেন যে আসলে তো সম্ভব হচ্ছে। কিন্তু আপনি যদি বিশ্বাস না করেন, বিশ্বাস না করে না খেলে আপনি নাই, আপনি অ্যালোপ্যাথিক ওষুধ খেতে থাকেন, দীর্ঘদিন খেতে থাকেন, হুট করে দেখবেন যে শ্বাসজনিত কারণে আপনার মৃত্যু হয়ে গিয়েছে। বাদ দেন, সুস্থ হওয়ার জন্য ইনশাল্লাহ এটা একটা উসিলা, এটা একটা উসিলা, আপনি খাবেন, একশো কাজ করবে। দামটা একদমই সস্তা, খুবই সস্তা। যেখানে পাউডার বিক্রি করতেছে পনেরোশো দুই হাজার টাকা পাউডার বিক্রি করতেছে, মাত্র এই দুইটা ওষুধের দাম দেখেন, একটার দাম কত? মাত্র ছয়শো টাকা, আর এটার দাম কত? মাত্র চারশো পঁচানব্বই টাকা। খেতেও সুস্বাদু, খেতেও ঝামেলা কম। এবং দুইটা আপনি যখন অর্ডার করবেন আপনি ঘরে বসে ওষুধটা পেয়ে যাচ্ছেন। কত সুবিধা, আরও সুবিধা, মানে অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই আপনি অর্ডার করলে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মানে আপনি অগ্রিম কোনো টাকাও দিচ্ছেন না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারতেছেন, আরও সুবিধা। এবং আপনি যখনই অর্ডার করবেন আপনার জন্য আমাদের একটা কাস্টমার কেয়ার নিযুক্ত হবে আপনার অন্য অন্য যে কোনো সমস্যার জন্য। যেমন আপনার যদি ডায়াবেটিস সমস্যা থাকে, আপনার হার্টের সমস্যা থাকে, আপনার যদি লিভারের প্রবলেম থাকে, আপনার যদি কিডনিতে সমস্যা থাকে, এই সকল সমস্যার জন্য আমাদের কাস্টমার কেয়ার আপনার জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আপনি ফোন দেবেন, আমাদের পরামর্শ দিতে আপনাদের দেরি হবে না। এবং আমাদের কাছে অন্যান্য অনেক চিকিৎসা আছে। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে।